সুধী শিক্ষার্থীবৃন্দ, SR Tutor-এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা সপ্তম অধ্যায়ের সপ্তম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের বীজগণিতীয় রাশির অধ্যায়টি করব। আজকে আমরা শিখব কি করে দুটি বীজগণিত রাশির মধ্যে গুণ করতে হয়। তোমাদের চার দশমিক এক অধ্যায়ের উদাহরণ এক ধরে নিয়েছি, আমরা শুরু করতে যাচ্ছি। Five x square y to the power four গুণ three x square y cube. এ ধরনের অঙ্কে তোমরা প্রথমেই সংখ্যাগুলোকে আলাদা করে নেবে, সংখ্যাগুলোকে আলাদা করে গুণ করতে হবে। আমরা এখানে লিখে নিচ্ছি ফাইভ ইন্টু থ্রি। এরপরে আমরা যাব আমাদের আক্ষরিক সহগ যেগুলো আছে তাদেরকে গুণ করার জন্য। X square into x square, এক্সগুলোকে আলাদা করে গুণ করলাম, এরপর ওয়াইগুলোকে আবার পৃথক করে গুণ করব। Y to the power four into y cube. এবার আমরা সংখ্যাগুলোকে গুণ করব। তিন পাঁচে হয় পনেরো, তাহলে ফিফটিন। এবার আমরা বীজগণিতীয় রাশিগুলোকে সূচকের নিয়ম অনুসারে গুণ করব। সূচকের নিয়মটা কি হয়, বেস যদি একই হয়, যেমন এখানে এক্স দুটোর বেলায় একই, তাদের পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, তার মানে দুই যোগ দুই চার হবে। তা আমরা লিখতে পারি x to the power four. একইভাবে আমরা এখানেও লিখতে পারি ওয়াই ফোর আর থ্রি যোগ হলে হয় সেভেন, আমরা একসাথে লিখে ফেললে হয় fifteen x to the power four y to the power seven. এটাই আমাদের আজকের আনসার। এভাবে তোমরা আরও অনেকগুলো সমাধান অধ্যায় থেকে অনুশীলনী থেকে করতে পারবে। সুধী শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন অনুশীলনীর আট নম্বর অঙ্কটি করতে যাচ্ছি। আট নং ধরে নিচ্ছি প্রশ্নটি। একই নিয়মে আমরা করব। প্রথমত আমরা এটিকে গুণ আকারে লিখে নিব। Seven a cube b x to the power five y square into minus three x to the power five y cube a square b square. এই ধরনের রাশি থেকে ঘাবড়ানোর কিছুই নেই, আমরা একই নিয়মেই করব। প্রথমে সংখ্যাগুলোকে আলাদা করে নিব আমরা, এখানে সেভেন আর এখানে minus three, seven into minus three. আগে সংখ্যাগুলোকে গুণ করে নিলাম, এবার প্রত্যেকটা সহগকে আলাদা আলাদা করে গুণ করব। তোমরা দেখতে পাচ্ছ আমরা প্রথমে সংখ্যাগুলোকে গুণ করে নিয়েছি, সেভেন মাইনাস থ্রি ওদেরকে একত্রে গুণ করে নিয়েছি। এরপর প্রত্যেকটা সহগকে আলাদা আলাদা করে গুণ করা হবে। এ ধরবো প্রথমে, তাহলে এ কিউব, এখানে আছে এ স্কোয়ার, দুজনকে আলাদা করে ফেলেছি। একইভাবে বিকে ধরবো, এখানে আছে বি, ওখানে আছে বি স্কোয়ার।
এরপরে যাব এক্সে, এক্স এখানে আছে x to the power five, আর এখানে আছে same x to the power five. এরপর যাব ওয়াই, এখানে আছে ওয়াই স্কোয়ার আর এখানে আছে ওয়াই কিউব। আমরা আগের অঙ্কটির নিয়ম অনুসারে এবার করব, তিন সাথে হয় একুশ, টোয়েন্টি ওয়ান, প্লাসে মাইনাসে হয় মাইনাস, তাই আমরা মাইনাস বসিয়ে নিচ্ছি। এবার সূচকের নিয়ম অনুসারে আমরা প্রত্যেকটা অঙ্ক করে নিব। এখানে হবে এ তিন, তিন আর দুইয়ে যোগ হলে হয় পাঁচ, a to the power five. একইভাবে এখানেও করে নিব b cube, x to the power ten, y to the power five. এটাই আমাদের আজকের অঙ্কের আনসার। ধন্যবাদ। আজকের ভিডিও এতটুকুই। আপনাদের পরবর্তী কোন বিষয়ে আপনারা জানতে চাচ্ছেন আমাদের কমেন্টে জানাবেন। ধন্যবাদ।